Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সাতাশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকের এই আলোচনায় আমরা সাতাশ পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। এই ছকটির সমাধান করার পূর্বে আমরা এই ছকটির জন্য নির্দেশনাগুলো পড়ে আসি। এবার আরেকটা উদাহরণ চিন্তা করা যাক। এক গ্লাস পানির সাথে এক চামচ লবণ বা চিনি মেশাও। মিশ্রণে পানি আর চিনি বা লবণকে চোখে দেখে কি আলাদা করতে পারছো? নিশ্চয়ই না। তাহলে আগের উদাহরণের মতো এই শরবতকেও কি যৌগিক পদার্থ বলা চলে? এই প্রশ্নের উত্তর খুঁজতে তোমাদের পর্যবেক্ষণের উপর ভিত্তি করে আগের মতো ছক ছয় পূরণ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটি কিভাবে পূরণ করব সেগুলো দেখে আসি। প্রথমে এদিকে আছে পদার্থ, এরপরে আছে স্বাভাবিক তাপমাত্রায় অবস্থা, কঠিন, তরল, বায়বীয়। পানি ও শরবত দুই দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে দেখতে পারো, তবে শিক্ষকের তত্ত্বাবধান ছাড়া আগুন নিয়ে পরীক্ষা করতে যেও না। অন্যান্য বৈশিষ্ট্য, স্বাদ, গন্ধ, বর্ণ। প্রথমে আছে পানি। স্বাভাবিক অবস্থায় তাপমাত্রা কেমন থাকে? তরল। আগুনে দাহ্য কিনা, অর্থাৎ আগুনে আগুন জ্বলে কিনা, এটা দ্বারা আগুন জ্বলে না। এরপরে আছে স্বাদহীন, গন্ধহীন এবং বর্ণহীন যৌগ। লবণ, চিনি প্রযোজ্য উপাদানে টিক দাও। স্বাভাবিক তাপমাত্রার অবস্থা কেমন থাকে? কঠিন থাকে। আগুনে জ্বলে কিনা, অর্থাৎ আগুন জ্বলতে সাহায্য করে কিনা, আগুন জ্বলতে সাহায্য করে না, অর্থাৎ দাহ্য নয়। মিষ্টি স্বাদযুক্ত, গন্ধহীন এবং সাদা বা লাল বর্ণের যৌগ। আমরা জানি যে চিনি সাধারণত সাদা হয়ে থাকে, আবার কিছু চিনি আছে যেগুলো লাল বর্ণের হয়ে থাকে। এরপর রয়েছে পানি ও লবণ চিনি মিশ্রণে তৈরি শরবত। এটা স্বাভাবিক অবস্থায় তরল অবস্থায় থাকে, আগুনে জ্বলে না বা আগুন জ্বলতেও সাহায্য করে না। মিষ্টি স্বাদযুক্ত, গন্ধহীন এবং বর্ণহীন তরল যৌগ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমরা আজকে এই ছকটি নিয়ে আলোচনা করলাম এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিলাম। আগামী পর্বে আমরা আঠাশ এবং উনত্রিশ পৃষ্ঠার এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিব। আজকের লেসনটি নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে, তবে এই ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।